আন্দোলনরত আহত ব্যক্তিদের ভাষ্য, উপদেষ্টারা না আসা পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না এবং হাসপাতালের ভেতরে ফিরেও যাবেন না। ১৩ই নভেম্বর বুধবার দুপুর ১টার দিকে নিটোরের সামনের রাস্তা বন্ধ করেন আহতরা। ওই দিন বেলা ১১:৩০টার দিকে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম নিটোর পরিদর্শনে যান। তারা চতুর্থ তলার পুরুষ ওয়ার্ডের ১ ঘন্টারও বেশি সময় নিয়ে ঘুরে দেখেন। সেখানে ছিলেন জুলাই আগস্ট আন্দোলনের একাংশের আহতরা, বাকিরা ছিলেন তৃতীয় তলায়। কিন্তু তৃতীয় তলার ওয়ার্ডে পরিদর্শন না করায় সেখানে থাকা চিকিৎসাধীন আহত ব্যক্তিরা ক্ষোভ প্রকাশ করেন। পরে তারা নিচে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি গাড়ি আটকে দেন। ধারণা করা হচ্ছিল গাড়িটি স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ব্যবহার করতেন। কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে স্বাস্থ্য উপদেষ্টা ব্রিটিশ হাইকমিশনারের গাড়িতে উঠে হাসপাতাল ত্যাগ করেন। এমন পরিস্থিতিতে তখন শেরেবাংলা নগর থানার পুলিশ সদস্যরা সামাল দিতে পারেননি। পরে র‍্যাব ২ এর সদস্যরা ঘটনাস্থলে আসেন। তারপর দুপুরে ২টা ২০ মিনিটের দিকে সেনাবাহিনীর ৫টি ইউনিট হাজির হয়, কিন্তু কোনো বাহিনীর সদস্যরাই আহত আন্দোলনকারীদের থামাতে পারেননি। পরে ধীরে ধীরে সবাই চলে যান। বর্তমানে পুলিশের কিছু সদস্যকে সেখানে মোতায়েন রাখা আছে। এ বিষয়ে আহত শিক্ষার্থী মোহাম্মদ হাসান গণমাধ্যমকে বলেন, আমাদের এক একটা ওয়ার্ডে ৪৮ জন মানুষ আছে, কিন্তু ওনারা ওনাদের পছন্দের বিদেশি ৫ জন সাংবাদিক নিয়ে এসেছেন এবং আমাদের দেশীয় সাংবাদিকদেরকে ঢুকতেই দেওয়া হয়নি। তারা দু একজনের সঙ্গে কথা বলে চলে গেছেন, আমাদের সঙ্গে কোনো কথা বলেননি। আমরা কথা বলতে গেলেও বাধা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমাদের সামান্য চিকিৎসা দিয়ে ৩ মাস বসিয়ে রাখা হয়েছে। আমার পায়ে ৯টি অপারেশন করা হয়েছে, এখন পর্যন্ত সুস্থ হতে পারিনি। আমাদের শুধু অপারেশনে নিয়ে যায়। আমরা চাই তারা আমাদের সঙ্গে কথা বলুক, আমাদের জন্য ঘোষণা করা সেই ১ লাখ টাকা দিক এবং ভালো মানের চিকিৎসা দিক।
ব্যবস্থা করবে, আমাদের যে দাবিগুলো আছে, কারণ অনেকে টাকা পয়সা পাইছে না, ওগুলো দিবে, এটাই আমাদের দাবি। এখন এগুলো আমরা দাবি জানিতে তাদের কাছে পাইতেছি না, তারা আমাদের কাছে আসে দেখা কইরা।
আচ্ছা, আর কি আপনাদের কি অভিযোগ আছে যে আপনারা আপনাদের অভিযোগটা জানাতে চাচ্ছেন কিন্তু তাদের কাছে যেতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই, কারণ এখন দেখেন ওনারা আসে, আইসে একজনের সাথে দেখা করে, দুইজনের সাথে দেখা করে, বাকি জনের সাথে দেখা করে না। সবাই চায় দেখা করার জন্য, দুইটা কথা বলার জন্য, কিন্তু তাদের কাছে ওই সময়টা নাই। আজকে আমরা যদি আন্দোলনে না নামতাম, তারা যারা উপদেষ্টা আছে, সমন্বয়ক আছে, তারা ডিবি অফিসে বসে রয়েছিল, আমরা আন্দোলন করছি, তারপর তারা ডিবি অফিস থেকে বের হয়েছে, এর আগে তো বের হয় নাই। তো আমরা তাদের হয়ে কাজ করছি, এখন তারাই তো আমাদেরকে কোনো ফ্যাসিলিটি দিতেছে না, কিছুই দিতেছে না। আমরা যাটা প্রাপ্য ওটা কিছুই পাইতেছি না।
আচ্ছা, যারা পাচ্ছে তাদের সম্বন্ধে কি বলতে চান?
তারা
আপনারা তো আপনারা কি আশা করেন যে আসলে একটু সময় নিলে আপনারা পেতে পারেন সুবিধাটা?
হ্যাঁ পেতে পারে, কিন্তু কখন পাবে? আপনার বিএনপি নির্বাচন দাবি করতে, যদি নির্বাচনটা হয়, বিএনপি সরকার যায় বা অন্য সরকার গঠিত হয়, তখন তো আমাদের ফেসিলিটি কিছুই পাবো না। আমরা যাদেরকে আমরা সরকার বানাইছি তারাই যদি না দেখে, পরবর্তীতে আরেকটা সরকার এসে কী করবে, এটা আমরা কি বুঝতে পারতেছি না।
বুঝতে পারছি। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সুজন মিয়া, আমার বাসা, আমি 5ই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে আমি আহত হয়েছি।
আপনি কবে আহত হয়েছিলেন? আহত হয়েছিলেন। কি হয়েছিল আপনার?
আমার এই এদিকে বুলেট দুইকে এদিকে বের হয়েছে, আমার হাতে নার্ভ সবগুলো ছেঁড়া। আপাতত এটা দেশে চিকিৎসা নাই, তারপরে বিদেশ থেকে টিম আসছে, ওনারা বলছে এখানে হবে। আমার যাওয়া দরকার থাইল্যান্ডে, কিন্তু ওখানে আমি যাইতে পারতেছি না। আমার হ্যাঁ না, আমি আসছি, ডক্টরে বলছে এখানে হবে, কিন্তু আমার কিছু রিস্ক আছে, আমার পায়ের থেকে রোগ নিমে, তো ওটা আমার পাটাও একটু ড্যামেজ হইতে পারে।
আপনাকে দেখে গিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আর কি প্রসেস হচ্ছে কিন্তু স্লোলি হচ্ছে, আপনাদের ক্ষোভের জায়গাটা
হ্যাঁ স্লোলি হচ্ছে।
থেরাপি পাচ্ছেন?
এটাই। আচ্ছা ঠিক আছে,
থেরাপি পাচ্ছেন?
না, আমরা থেরাপিটা আরেকটা বিষয়, এখানে যে আমাদের ফিজিওথেরাপিটা দরকার, এখানে কিন্তু ফিজিওথেরাপির কোনো লোক নাই।
thank you, thank you. জি, আচ্ছা,
আমাদেরকে একটা বেসরকারি প্রতিষ্ঠান সিআরপি ওখানে পাঠানো হচ্ছে। এখানে কি সরকারি তবে আপনার ফিজিওথেরাপির লোকজন আছে, বিনামূল্যে হচ্ছে, কিন্তু ওখানে তো পাঠানোর কোনো দরকার নেই।
ওটা কি বিনামূল্যে হচ্ছে না? আপনি যা বলেন, যা হবে।